হ্যাঁ।
আমরা অনেক মজা করি, ইভেন কি আমরা সবাই রথে অনেক মানে রথ টানি, দড়ি ধরে আমরা রথ টানি সবাই জগন্নাথ প্রভুকে নিয়ে জগন্নাথ প্রতি।
পনেরো দিন আগে স্নান করাই।
আবার আমরা রথের আগে করে মানে রথকে স্নান করাই দুধ দিয়ে, তারপর মানে অনেক সবাই একসাথে মানে স্নান করায়, স্নান করার পর তারপর রথের দড়ি নিয়ে রথ টানি।
পনেরো দিন আগে। পনেরো দিন এই এই সময়টা
এই সময়টা আমরা অনেক মানে যাওয়ার পর অনেক মিস করি, কিন্তু আবার ফিরতি রস আসবে এই তো
এ-
নয় দিন পর।
নয় দিন পর। সেদিনও আমরা মাসির বাড়ি থেকে আবার আমরা আমাদের আমাদের কাছে আবার নিয়ে আসবো।
মাসির বাড়ি থেকে আমরা আবার আনতে যাব।
এখন তো চলে গেছে, তাও একটু মন খারাপ হচ্ছে, কি করব, গেছে এখন তো যেতে দিতে হবে, কারণ উনি তো বছরে একবার যায়, যে সব সময় তো আর যায় না।
যে আ- আজকের দিনে কি কি আনন্দ করে একটু বলবে কি? আর খাওয়া দাওয়া কি বিষয়?
হ্যাঁ, আমরা আজকের দিনে সবাই মানে খালি পায়ে সবাই রথ টানবো, রথ টানার পর সবাই একসাথে মানে কি মজা
হ্যাঁ হ্যাঁ।
মজা করব।
করব, সাউন্ড চলবে, সব রাধা মাধবের গান চলবে। আমরা সবাই এই সময়টা অনেক মানে অনেক মজা করি। আমরা সবাই জগন্নাথ দেবকে নিয়ে অনেক মানে আনন্দ উৎসব কাটাই।
কেন জড়ালো হলেন একটু বলবেন কি?
এটা আমাদের ধর্মীয় অনুষ্ঠান, আমরা রথ দেখতে আসছি, রথের অনুষ্ঠান আসছে, আমাদের হিন্দুদের বড় রথ।
উপলক্ষে আছি আমাদের ধর্মীয় অনুষ্ঠানের আর কি।
রথযাত্রা উপলক্ষে দীর্ঘদিন আমরা এখানে উপজেলার সর্ব সমস্ত জায়গার লোকে এখানে সমস্ত জায়গা।
পালন করে।
প্রোগ্রাম আজকে কিসের, কি কেন আসছেন?
আজকাল আমাদের হচ্ছে গিয়ে ওই জগন্নাথ দেবের রথযাত্রা উৎসবে আমরা আসছি সবাই মিলে।
প্রণাম। আসলে আজকে হচ্ছে যে আমাদের একটি সনাতন ধর্মাবলম্বীদের একটি বিশেষ দিন, যেটাকে আমরা রথযাত্রা বলে থাকি। এই দিনে হচ্ছে যে ভগবান শ্রীকৃষ্ণ, হ্যাঁ, জগন্নাথ, সুভদ্রা দেবী এবং বলদেব হচ্ছে যে আহ মাসির বাড়িতে যায়। হুম, মাসির বাড়িতে যায়।
জি।
আবার হচ্ছে যে এরপরে এটাকে আবার ফিরতে হচ্ছে যে নিয়ে আসা হয় মাসির বাড়ি থেকে নিজ বাড়িতে। এই জিনিসটি এই জিনিসটি করা হচ্ছে যে সনাতন সম্প্রদায়ের মধ্যে যে সকল ভক্তবৃন্দ আছে তাদের ভিতরে একটা ঐক্যতা, প্রেম, ভালোবাসা, ঐশ্বর্য এবং এই সমস্ত প্রেম এগুলো জন্য হচ্ছে যে এই এই বিষয়টা হচ্ছে যে ফুটে ফুটিয়ে।
অনুষ্ঠানটা পালন করো, কি উদ্দেশ্যে পালন করো, এই সম্পর্কে একটু বলো তো।
এটা হচ্ছে এটা বিশ্বশান্তির কল্যাণের জন্য আসলে করা হয়। এই জগন্নাথ আজকে এই রথ শেষ করে, রথ টান শেষ করে মাসির বাড়ি উদ্যোগে রওনা হয় এবং এটি বিশ্বশান্তির জন্য জগন্নাথ প্রভু এই পথে নেমে পড়েন সন্তানদের কল্যাণের জন্য বা।